দেশের বেসরকারি নয়টি ব্যাংকের সাথে লেনদেনের নিষেধাজ্ঞা দিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। চট্টগ্রাম বন্দরের সচিব মোহাম্মদ ওমর ফারুক জানিয়েছেন, সাধারণত দরপত্র দাখিল ও ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে চুক্তির জন্য ব্যাংক গ্যারান্টি নেওয়া হয়। বন্দর যাতে কোনো সমস্যায় না পড়ে সেজন্য সতর্কতা হিসাবে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। আর ব্যবহারকারীরা জানিয়েছেন, এতে লেনদেনে কোনো সমস্যা হবে না। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের প্রতিবেদন।
গত উনত্রিশে আগস্ট চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের প্রধান অর্থ ও হিসাব রক্ষণ কর্মকর্তা মোহাম্মদ আব্দুস শাকুর স্বাক্ষরিত এক চিঠিতে বন্দরের অভ্যন্তরীণ সকল বিভাগকে নয়টি ব্যাংকের সাথে লেনদেন থেকে বিরত থাকতে নির্দেশনা দেওয়া হয়। লেনদেনে নিষেধাজ্ঞা দেওয়া নয়টি ব্যাংক হল Global Islami Bank, Union Bank, Bangladesh Commerce Bank, Islami Bank, First Security Islami Bank, Social Islami Bank, Padma Bank, National Bank এবং আইসিবি ইসলামী ব্যাংক। এসব ব্যাংক থেকে ইস্যু করা সব pay order, cheque, bank guarantee গ্রহণ থেকে বিরত থাকতে বলেছে বন্দর কর্তৃপক্ষ। চট্টগ্রাম বন্দরের সচিব মোহাম্মদ ওমর ফারুক জানালেন, সাধারণত দরপত্র দাখিল ও ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তির জন্য ব্যাংক গ্যারান্টি নেওয়া হয়। দেশের বর্তমান পরিস্থিতিতে সতর্কতামূলক ব্যবস্থার অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
অনেকগুলো ব্যাংকের পে অর্ডার আমরা দেখতে পাচ্ছি এগুলা টাইমলি এনক্যাশ হচ্ছে না। তো সেজন্যই আমরা আমাদের ইন্টারনাল বিভাগগুলোকে একটু সতর্ক করিয়েছি যে পে অর্ডার কিংবা চেক বা ব্যাংক গ্যারান্টি আপাতত গ্রহণ না করার জন্য, পুনরাদেশ না দেওয়া পর্যন্ত।
তবে এই নিষেধাজ্ঞার কারণে বন্দরের সাথে লেনদেনে প্রভাব পড়বে না বলে জানিয়েছেন বন্দর ব্যবহারকারীরা।
যে এটার দ্বারা কিন্তু ব্যবসার কোনো ধরনের ক্ষতি হওয়ার কারণ নাই, কারণ ব্যাংক তো শুধু বাংলাদেশে ওই ইসলামী ব্যাংক ছাড়া তো আরও অনেক ব্যাংক আছে। তা এখন প্রত্যেকের দুই একটা অ্যাকাউন্ট থাকতেই পারে, আর যাদের অ্যাকাউন্ট নাই তারা চাইলে অ্যাকাউন্ট একদিনে করাটা সম্ভব। তারা এই সমস্যা থেকে দূর করতে, সন্দেহমুক্ত রাখতে আমাদেরকে, তাহলে তারা যদি তাদের অ্যামাউন্ট ট্রান্সফার অন্য ব্যাংকে করে সেখান থেকেও তারা চাইলে পে অর্ডার দিতে পারে।
চট্টগ্রাম বন্দরের সাথে লেনদেন বন্ধ হওয়া ব্যাংকগুলোর মধ্যে ছয়টি ব্যাংক এস আলম গ্রুপের মালিকানাধীন ছিল। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।